আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের recipe হচ্ছে সেরা স্বাদের আলু দিয়ে কলিজা ভুনা কিংবা kolija ranna. কলিজাতে এক্সট্রা গন্ধ এবং কালো না হওয়ার টিপস আছে। kolija bhuna ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। আসছে কোরবানির ঈদ, আশা করি আমার রেসিপিটি আপনাদের উপকারে আসবে। তো চলুন রান্না শুরু করার আগে কলিজাটাকে একটু প্রসেস করে নিতে হবে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো আর এক ফালি লেবুর রস। পানিটাকে ভালোভাবে গরম করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি প্রায় 1 কেজির মতো kolija। কলিজাগুলোকে আমি আগে ছোট করে কেটে নিয়েছি। এবার পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা ফুটে ওঠার পর দেখতেই পাচ্ছেন কলিজাতে কালচে ভাব চলে আসছে, অর্থাৎ ভেতরে যে রক্ত আছে সেগুলি বের হয়ে গেছে আর অসংখ্য ফেনার সৃষ্টি হয়েছে। প্রায় 20 মিনিট পর্যন্ত কলিজাটাকে জাল করে নিয়েছি। এদিকে কলিজাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন কলিজাটাকে স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তাতে করে kolija কালো হবে না এবং এক্সট্রা গন্ধ থাকবে না। চলে আসলাম রান্নায়। চুলায় প্যান বসিয়ে অ্যাড করছি প্রায় হাফ কাপের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে অ্যাড করছি তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 4-5টি এলাচ, 10-12টি গোলমরিচ, 7-8টি লবঙ্গ। গরম মশলাগুলোকে একটু ভেজে নিয়ে অ্যাড করছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই অ্যাড করব 2 টেবিল চামচ রসুন পেস্ট, 2 টেবিল চামচ আদা পেস্ট। তারপর কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এই পর্যায়ে অ্যাড করছি উঁচু করে 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আরও অ্যাড করছি উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। তবে মরিচটা আপনারা কতটা ঝাল খেতে চান সেটা বুঝে অ্যাড করবেন। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার চলে আসছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে আসছে। এই পর্যায়ে অ্যাড করব আগে থেকে ভাপিয়ে নেওয়া kolija। এরপর নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার ঢেকে দিব। চুলোর আঁচ কমিয়ে ঘড়ি ধরে 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। তারপর আবারও নেড়ে দিচ্ছি। মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন তলানিতে লেগে না যায়। কলিজাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি আগে থেকে কেটে রাখা দুটো আলুগুলোকে আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এবার আলু এবং কলিজাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি 1.5 কাপের মতো পানি। তারপর নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, তবে এটা সম্পূর্ণ অপশনাল। অ্যাড করছি হাফ চা চামচ কাবাব মশলা। যদি হাতের কাছে কাবাব মশলা না থাকে তাহলে না দিলে কোনো সমস্যা নেই। অ্যাড করছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। ও হে ভালো কথা, এই গরম মশলার গুঁড়ো কিন্তু আমার নিজের হাতে তৈরি। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অ্যাড করছি হাফ চা চামচ চিনি। কলিজা ভুনা টেস্টটাকে বাড়ানোর জন্য অ্যাড করছি 1/4 চা চামচ টেস্টিং সল্ট, কয়েকটা আস্ত কাঁচামরিচ। দেখতেই পাচ্ছেন কলিজা ভুনাটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এবার চুলোর আঁচটাকে কমিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে নেব, তাতে করে তেলটা উপরে ভেসে আসবে। আর কলিজা ভুনার কালারটাও কিন্তু দারুণ হয়েছে। 5 মিনিট জাল করার পর দেখতেই পাচ্ছেন কি আমি বলেছিলাম না কালারটা দারুণ হবে। বাস কলিজা ভুনা হয়ে গেছে। এখন কলিজা ভুনাটাকে সার্ভ করার পালা। এরকম কলিজা ভুনা হলে রুটি, পরোটা, লুচি, নান, গরম গরম ভাত, পোলাও, খিচুড়ির সাথে খাওয়া যায়। আলু দিয়ে কলিজা ভুনা রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আসছে কোরবানির ঈদে আপনাদের উপকারে আসবে। কলিজা ভুনাটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে, তাই তো আমার এখনই খেতে ইচ্ছে করছে। এখন পরোটা দিয়ে খেয়ে বলছে কেমন হয়েছে। সত্যি অসম্ভব মজা হয়েছে। এভাবে আপনারা যদি বাসায় ট্রাই করেন, আমার বিশ্বাস আপনাদের কাছেও খুব ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।